সব সন্তান সমান নয়, বাবা মা ভালো করেই জানেন কোন সন্তানের উপর কাঁঠাল ভাঙা সহজ, কোন সন্তান মুখ বুজে সব সয়ে যায়, আর কে স্যাক্রিফাইস করতে জানে। তবুও একটা বাক্য বারবার বলা হয়, আমার কাছে সব সন্তান সমান। একটা টপ লেভেলের মিথ্যে কথা এটা। বাস্তবে সব সন্তান কখনোই সমান হয় না। কেউ হয় আদরের, কেউ হয় দায়িত্বের, কেউ পায় জন্মদিনের কেক, আর কেউ পায় বাজারের ব্যাগ। যে সন্তানটা সবসময় ঠিক আছে বলে মাথা নোয়ায়, নিজের স্বপ্নগুলো ফেলে অন্য ভাই বোনদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে, সন্তানের কথাই কখনো কানেই যায় না কারো। সে নীরবে দায়িত্ব নেয়, নীরবে কাঁদে, নীরবেই হারিয়ে যায়। আর যে সন্তান না বলতে পারে, নিজেকে প্রাধান্য দিতে জানে, সেই হয়ে যায় মায়ের প্রিয়, বাবার গর্ব। তাকে নিয়েই গর্ব করা হয়, অন্যজনকে দিয়ে শুধু কাজ করানো হয়। এই অবহেলা কেবল কথায় না, প্রতিদিনের ছোট্ট ছোট্ট ব্যবহারে তা ঝরে পড়ে। কারোর প্লেটে যায় মাছের বড় পিস, কারোর জন্য কেনা হয় ভালো দামি জামা, আর কেউ পরে ভাই বোনের পুরানো জামা। কারোর প্রতি বলা হয় ও তো পারবে না, আর কারোর দিকে তাকিয়ে বলা হয় তুই পারিস, তুই কর। ছোট্ট ছোট্ট বৈষম্যগুলো ধীরে ধীরে এক সন্তানকে ভিতর থেকে গিলে ফেলে, তাকে সহজলভ্যে পরিণত করে। তাদের জন্য থাকে না কোনো ভালোবাসার চিঠি, থাকে না পিঠে হাত বোলানো, শুধু থাকে তুই তো বুঝদার, তুই তো সব পারিস, তোর কষ্ট নাই মনে হয়। কিন্তু কারো জানা হয় না সবচেয়ে বেশি বোঝে বলেই সবচেয়ে বেশি কষ্টটা তাকেই পেতে হয়। আর কদিন সেই অবহেলিত সন্তানটাই চুপচাপ ঘর ছেড়ে চলে যায়। মুখে কোনো অভিমান নেই, শুধু চোখে লুকানো এক পশলা কান্না। না বলে কিছু, শুধু চলে যায় একটু শান্তি খুঁজতে, একটু ভালোবাসা খুঁজতে, যা সে কখনোই পায়নি, অথচ মন ভরে দিতে চেয়েছিল। সেদিন বাবা মা হয়তো খুঁজবে, বলে উঠবেন ও তো কখনো কিছু চাইতো না, কিন্তু তার চাওয়াটা ছিল চোখে চুপচাপ পাশে থাকাগুলোতে। তার চাওয়াটা কেউ বোঝেনি, কারণ সে কখনো জোর করে বলেনি। তখন শুধু থাকবে একটা ফাঁকা বিছানা, একটা নীরব সন্ধ্যা আর একটা অপূর্ণতা। সেটা সারা জীবন বলবে সব সন্তান সমান নয়। কেউ কাঁদে ভিতরে, কেউ হাসে বাইরের জন্য, কেউ ভালোবাসা পায়, আর কেউ শুধু বোঝা বইতে বইতে একদিন নিঃশব্দে হারিয়ে যায়। আর লম্বা একটা সময় পেরিয়ে গিয়ে যখন সেই আদরের সন্তান হয় অচেনা অবহেলাকারী, তখন শেষ বয়সে আশ্রয় হয়ে দাঁড়ায় সেই কম ভালোবাসা পাওয়া সন্তানটাই, যাকে একসময় বোঝা ভেবে দূরে ঠেলে দেওয়া হয়েছিল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে করলাম পার্শে মাছ চচ্চড়ি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।